DISCLAIMER।
যা মারা, এবার কি শাস্ত্রী রে? এই ছেলের নাম মেয়ের নাম কি আছে?
বাবা
এ কি হলো বে?
এটা কি বলছি বানায়?
কি বলছে আবার মন্ত্র বলছে? আরে অত কথা বাদ দিয়ে বলেন ছেলের নাম কি? এই ছেলের নাম ফুটো।
আর শোনেন, মেয়ের নাম হচ্ছে পাকাল বেবি।
আপনার গলাটা হেভি তো।
দেখো কাণ্ড কি সব বলছি গো। আরে আপনি ওসব বাদ দিয়ে মেয়েটা বিয়ে দিয়ে দেন আমার।
মাং মানে ভাই সব কি বলছি রে? কে লাইন নেবে মনে হচ্ছে রে? হ্যাঁ বাচ্চা, তোমার নাম ফুটো?
হ্যাঁ।
ওম কালী কাপালিনি ফুটো কেলা চুতা ভরা হলো ভরা বিয়ে। আর মেয়ে তোমার নাম কি?
নিজের নাম মুখে আনতে শরম লাগে গো, তাও বলতে হবে বলে। আমার নাম পাকাল বেবি।
ওম পাকাল বিয়ে কেলিয়ে যাবে ফুটোর হাতে। জগদীশ চন্দ্র বসুর হাত ধরে তোমাদের বিয়ে দিয়ে আমি কেমন ভুল করলাম গো? এই ভুল আমি শুধরাবো কি করে? যাই মা কালিয়া বিয়ে সম্পন্ন করি না রে। এ বিয়ে হইলে তো যেমন সংসার কেলিয়ে দিবি রে। আহে শালো কি বলছে হে? এই পুঙা মারি যেমন বুঝে ফেলি বাল। না সব ঠিকই আছে। ওং ভূমিকম্প এ নমো, ওং মা কালী ও নমো, ওং বিবাহ সম্পন্ন এ নমো, ওং সরস্বতী পুজো এ দুর্গা পুজো এ মহিষাসুর পুজো এ রাক্ষস বদনে এ যাব এ সেই দিন গেলাম এ যার এ ভাত এ তরকারি দিব তোকে খাবো, মাংস তরকারি দিয়ে কেমন হলো? হাগো বিয়ান।
হ্যাঁ বলে।
এ শালো কি মন্ত্র পড়ছে কিছু বুঝতে পারছি না, আমি কিছু বুঝতে পারছেন?
না বিয়াই।
বিবাহ সম্পন্ন হবে এবার। এবার তোমরা আগুনের মধ্যে হাত দিয়ে হাতটা জ্বলিয়ে নিয়ে একটু আলা লাল রক্ত বার করিয়ে এমনি বিয়েটা ঠিক করে দাও।
কি আগুনে হাত দেবো?
হ্যাঁ।
কেন?
ওই তোমার হাত থেকে রক্ত নিয়ে তোমার বইয়ের স্মৃতিতে দিতে হবে। সিঁদুরের অভাব পড়েছে, এখন দোকানে সিঁদুর পাওয়া যায় না, আমি নিয়ে আসতে পারিনি। হ্যাঁ তোমরা হয়তো পাওনি, ওই জন্য বলছি আগুনে হাত পুড়িয়ে রক্ত বার করিয়ে তোমার বইয়ের স্মৃতিতে পাড়িয়ে দাও।
এ বাল আদৌ বিয়ে দিচ্ছে তো না। থাক তাহলে আমি পরে লঙ্কা গুঁড়ি দিয়ে বলে দেবো। ওই বার হাত মারায় পুরি বার রক্ত বার করে পাওয়া যাবে না সিঁদুর। আর যদি সেরকম হয় তাহলে আমি শাশুড়ি সিঁদুর এসে পরে দিচ্ছি।
না বেটা তুই কিছু বুঝি না, এখন এরকম করলে হবে না। তো শাশুড়ি সিঁদুর পড়ালে তো শাশুড়িকে বিয়ে করতে হবে কে?
একটা ফুটু মারা মারলে হতো না, দুখানা ফুটু মারা মাল বাল নেবে। থাক দরকার নাই, ওই লঙ্কা গুঁড়ি হবে তাহলে আমার। তাহলে ওই লঙ্কা গুঁড়ি অসুবিধা নাই তো?
না, ঈশ্বর সবাইকে মাফ করে দেয়, এখন পাওয়া যাচ্ছে না, কিছু করার নাই, লঙ্কা করে দিয়ে হবে।
তাহলে আমার মালা বদলটা?
আর এখন বিয়ের সিস্টেম চেঞ্জ হয়ে গেছে, মালা বদল একবার ফুসে খাটের উপরে গিয়ে হবে, দাঁড়িয়ে দাঁড়িয়ে। যদি মনে করো শুয়ে শুয়ে বসে বসে করবো তাও হবে, তোমাদের যা মন তাই করবা। আমি পণ্ডিত তোমাকে বললাম।
তাহলে এখন আমরা কি করবো?
সূর্যা খাটে চলে যাও।
হ্যাঁ
না মানে সেটা নয়, বলছি আজকে তোমাদের দুজনে একসঙ্গে থাকা যাবে না, আজকে তোমাদের কাল রাত্রি, কাল সাপ আসবে একসঙ্গে থাকলে, কাল থাকবো একসঙ্গে, কাল তোমাদের ফুল সজ্জা রাত, ঠিক আছে?
সে আমি জানি বাড়া, ওই জন্য শুধালাম। আর কিছু করতে হবে নাকি?
না, বিয়ে তোমাদের সম্পূর্ণ হয়ে গেছে, তোমরা চলে যেতে পারো। কই দেখি আপনারা এসে বসুন এবার।
মানে?
কেন আমরা তো বিয়ে হবে না নাকি? আপনারা দাঁড়িয়ে আছেন অনেকক্ষণ ধরে। চলো বিয়ান বসেই পড়ে।
ছি, আপনি কি কথা বলছেন? ওনার নাই ভুল হয়ে গেছে, উনি ভুলভাল বকছেন, আপনি বকেন না।
আমি বকিনি বিয়ান, চলেন বিয়ে তো করলি, আপনারও সামনে নাই আমারও বউ নাই, সেই জন্য বলছি আপনাকে দেখতে আমার হেভি লাগছে।
ছি, আপনি সব কথা বলেন না তো আমাকে। না না, আমরা হচ্ছে মেয়ের মা আমি, আর উনি হচ্ছে মেয়ে ছেলে বাবা। আমরা বিয়ে করবো কেন? আমরা বিয়ে দেখতে এসেছি।
ও ও আমার একটু মিস্টেক হয়ে গেছিল, কোনো চাপ নেই, অসুবিধা নেই, আমার দক্ষিণা চলে যাই। আরে ঠাকুরমশাই আপনাকে দক্ষিণার আগে খাবেন, চলুন খাওয়া দাওয়া করে দুপুরে স্নান টান করে খেয়ে দিয়ে নেন, দিয়ে একবার দক্ষিণার বাড়ি চলে যাবেন। আমাদের ভোজটা ছিল না, ওই আপনাকে খাইয়ে একটু সন্তুষ্ট করবো, চলুন। ঠিক আছে ঠিক আছে, তাহলে আরো ভালো, চলো সবাই চলো। এই যে তোমাদের বললাম আজকে এক ঘরে থাকবো না, থাকবো না, কাল থাকবো এক ঘরে, ঠিক আছে?
হ্যাঁ ঠিক আছে। এ চো চো, উঠে পালাই চো, এবারে খাবার চো পালাই চো। হ্যাঁ চলো।
চলেন আপনি আসেন। হ্যাঁ চলুন।
এতদিন পর শান্তি হলো আমার, নাহলে খুব বিশ্বাস হচ্ছিল না, এখন বিশ্বাস হবে। আজ একা একা থাকতে হবে বললো, মাকে বলে থেকে যেতে, আজ থেকে গেলে মায়ের সঙ্গে শুয়ে পড়বে কেন? না কাপড়টা ছেড়ে নি, ভারী কাপড়। বিয়ে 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 লাই বিয়ে হয়ে গেল বাড়া। বাড়া কালকে বাড়া পরশু রাত আজকে লয় বাড়া, আজ কাল রাত্রি বাড়া। সে বাড়া কালকে হোক কালকে লুকো বাড়া। ও তোমার ওই ঘরে আছে, বাড়িতে ঘুরিয়ে আসে নাকি? দেখি আমার বাবা কি করছে।
তাহলে আপনি এখানে বসে থাকেন, আমি তাহলে খাবার টাবার জোগাড় করি, বুঝলেন? ঠিক আছে যান তাহলে, আমি এখানে বসি। হ্যাঁ এখানে বসেন, আমি আসছি, আমার ডাকবো আমি। ঠিক আছে ঠিক আছে। ই বড়া এ ভয় লেগেছে দেখি হরাম করে।
কি হলো? ও
চলেন তাহলে, চলেন খাবার ব্যবস্থা করি, চলেন।
হ্যাঁ হ্যাঁ চলেন।
আরে শুনেন, বলছে সোজা গিয়ে ডান দিকে ঢুকবেন, ডান দিকে ঘরটায়।
হ্যাঁ বলেন। ঠিক আছে আসেন।
হ্যাঁ হ্যাঁ চলেন চলেন। এই লোক ভালো আছে, হ্যাঁ খাওয়া দাওয়া করে চান করে যেতে বলছে। নাই বসে বসে ঘুমিয়ে নি নাকি, এসে ডাকবে তখন যাবো। আরে এই কিছু,
বাবা গো, কার ঘর গো?
আরে আমারই ঘর, চলেন ভেতরে চলেন।
এইসব ঘরে কি ছবি লাগিয়ে রেখেছেন?
বাম্পার লাগে বুঝলেন, রাত যখন শুই তখন দেখতে বাম্পার লাগে। আসলে ঘরে বউ নাই তো ওই জন্য এই দেখি দেখি কাজ চালাতে হয়।
ও তাহলে আপনি এসব করেন?
হ্যাঁ আপনাকে বললাম যে আমার সঙ্গে বিয়ে করলেন, করলেন না।
এইগুলো আপনি কি কথা বলছেন বলুন না, এগুলো করা যায়? হ্যাঁ, এই পৃথিবীর মানুষ মানবে? একবার ভাবেন এই দুনিয়ার লোকের সামনে আমরা কি হয়ে যাবো?
দুনিয়ার লোক তোমাকে খেয়ে দেয় তো না? দুনিয়ার লোক তোমার বাড়িতে খাবার দিয়ে যায় না টাকা দিয়ে যায়? তোমাকে ইনকাম করতে হয় না, দুনিয়ার লোক দিয়ে যায়।
দুনিয়ার লোকের নিয়ে আমাকে ইনকাম করতে হয়?
তুমি এখন তোমার সুখ দেখো, তুমি কাজ করছো তোমার সুখ দেখো, তুমি ওদের কথা কেন ভাবতেছো? ওরা তোমার খাওয়াইতো পড়াইতো তাহলে ঠিক ছিল, ওরা তো কিছুই করে না। দুনিয়ার লোক শুধু মজা মারার জন্য, মজা মারার জন্য। তুমি শুধু আমার সঙ্গে বিয়ে করলাও, মজা কেউ মারবে না। এখানে কেউ নাইছে না শোনো আমাদের, আমরা বিয়ে করলে কেউ দেখবেও না।
আর তোমার ছেলে আমার মেয়ে,
ওদের কথা কি ভাবছে? ওদের কথা বাদ দাও, বিয়ে করলে লোক কিছু বলতে পারবে না, তোমারও ভালো হবে।
আমার কোন দিক থেকে ভালো হবে?
তুমি তোমার মেয়ের কাছে থাকতে পারবা।
সে তো আমি এমনিই থাকতে পারবো, ওর কাছে থাকার সঙ্গে বিয়ে করার সঙ্গে কি সম্পর্ক?
ওর কাছে থাকার সঙ্গে বিয়ে করার পর থাকার সঙ্গে সম্পর্ক বুঝেছো না তুমি?
না বলেন আপনি।
কাছে থাকতে বলতে তুমি আসবা, এক একদিন আসবা, দুদিন থাকবা, আর বিয়ে করলে সবসময় দেখতে পাওয়া যায়।
সবসময় দেখলে সেটা মনে হয় না, আমি দেখছি বুঝলেন। একদিন আসবো দুদিন থাকবো, ঠিক আছে সেটা ঠিক আছে, মেয়ে বলছে টান থাকবে, আর একভাবে দেখলে টান থাকবে না।
সে আপনি যা ভালো বোঝেন করেন, আর ভালো প্রস্তাব দিলাম মানলেন না আপনি।
না থাক, চলেন খেয়ে দেবে বললেন আপনি।
খেতে নয় দেবো, পয়সা তোমার কিছুই নাই, রান্না ফান্না কি করবো না, রান্না তো করা নাই।
তাহলে কেন বললেন?
আমার কাছে পয়সা নাই যখন দেবো, ওই জন্য বললাম খেয়ে দিয়ে যাবেন, ওই জন্য শুইয়ে দিয়েছি ওখানে। আজ বিকালের মানে প্রধানের একটা লোকের কাছে কথা আছে, পয়সা দেবো 10,000 টাকা, ওইখান থেকে দেবো পয়সা, সেই জন্য বললাম শুয়ে থাকেন। এবার তাড়াতাড়ি বিয়েটা হয়ে গেল, আমি ভেবেছিলাম কালকে দেবো, তাও ছেলে যেমন করলো আজকে বিয়ে দিয়ে দিলাম।
যদি কেউ না দেয় টাকা তাহলে কি হবে?
টাকা দেবে দেবে, ও ঠিক দেবে টাকা, ওর টাকা না দিলে ছাড় নাই ওর।
কেন কি করেছেন আপনি ওর সাথে?
যা করেছি ভালোই করেছি। ও দেবে টাকা দেবে ভোটে ভয়ে, ভোটে ভয়ে। আমরা বলেছি নতুন এখানে এসেছি, এবার ভোট তোর দরকার, এবার ভোট না দিলে তো হেরে যাবে, আমরা যদি অন্য দলকে ভোট দিই, সেই জন্য টাকাটা দিয়ে যাবে।
ও
হ্যাঁ তুমি ওই সময় চাপ নিও না, ও এখন ঘুমাতো, তুমি ওখানে একটু শুয়ে পড়ো।
আমি এখানে কেন শুনবো? মেয়ে কাছে আমি, আমার মেয়ে কোন ঘরে আছে?
এই ঘর থেকে বেরিয়ে এই মা দিকে গিয়ে সোজা।
ঠিক আছে তাহলে আপনি বসেন, আমি আসছি।
ঠিক আছে যাও।
এই মালকে বাঘ না বিরাট কঠিন, কিন্তু বাঘ আমাকে আনতেই হবে। কি যে করি এখন, আমার মন আর মানছে না দেখে। দোষের মধ্যে আমার ছেলের সঙ্গে মেয়ে বিয়ে দিয়ে দিলাম, ওই জন্য আর মনে করছে না বিয়ে। নাই বিয়ে না দিলে হয়তো না, এখন ও খারাপ কাজ করে ফেলেছে, এখন বিয়ে দিতে হবে না, মেয়েটা জীবন খেতে বলো। হ্যাঁ, তাহলে এবার আমার জীবন আমি নিজে শেষ করলাম এবং ভাবতো মেয়েটা, তাহলে এবার ওর সঙ্গে তো বিয়ে দিতে হবে, নাহলে মেয়েটা যদি সুসাইড করে মরে যেত, এবং কার নাম দোষ হতো? আমার ছেলের নামে, ওর জীবনটা শেষ হয়ে যেত। না বাড়া যায় বাল, দেখি কি করা যায়। ওকে তো মানে কেলি বলা মারা এখানে বসতো, আমি মানে খাবার টাবার বানিয়ে নিয়ে আসছি, কি খাবার খাওয়া বানাবে আমি যা দেখি বাজার থেকে দুটো মানে আম ফাম নিয়ে আসি বাড়া। না বাড়া কেউ তো আসে না ডাকতে খাওয়ার জন্য। আবার বাড়া কখন খেতে দেবে বাল? না বাড়া বেশি জ্ঞান যেমন ওই জায়গাটায় বাল, আদেও বাড়া খেতে দেবে তো, পয়সা দেবে তো আদেও না। উঠে দেখবো যায় নাকি, আবার যদি গেলে কিছু বলে এখানে বসতে বললো আমাকে, না আর কিছুক্ষণ বসে থাকে নাকি, যদি ডাকতেছে ভালো, নাহলে বা নিজে চলে যাবো দেখতে। তখনই মানে পয়সা চলে গেলে হয়তো, মানে খাওয়ার জন্য থেকে গেলাম বাল, খেতে পাই না মনে হচ্ছে আমি। আবার দাঁড়িয়ে গেলাম, এটা তোমার ভোজ মোজ করেনি, তাহলে খাবারটা ভালো দিত, সেই জন্য দাঁড়িয়ে গেলাম। হ্যাঁ দাঁড়িয়ে গিয়ে তোমার বসেই দিল একবার গেলিয়ে, বললো মানে ঘুম চলে আসছে গেলিয়ে, কখন খেতে দেবে বাল? এরা আমাকে মারা ফাঁসি দেবে না তো বাল আবার? হ্যাঁ তখন যদি বলে মানে ও এসে বসে আছে ঘরে চোর, যে মানে রেখে দিয়েছে ঘরে আটকিয়ে বসিয়ে, তুমি লোকটাকে যদি ধরে খেলায় আমাকে, না আবার উঠে দেখি কি করছে না করছে।